যারা কোনো খাম পাইতরে না, যারার কাছে কোনো খাম নাই, যারা শিক্ষিত কোনো চাকরি পাইতরে না, আজকের ভিডিও এরা লাগে। যারা বেকার বই রয়েছে আপনার তো লাগে আজকের ভিডিও। আজকে আমি আইছি লঙ্কা উপস্থিত হয়েছি, আর লঙ্কাত ওলা একটা খুশির খবর লই আইছি আপনার তো লাগে। আপনারা নিশ্চয় দেখতে পারা শ শ ছাত্র খাম শিকিতরা, মোবাইলের খাম শিকিতরা, অ্যান্ড্রয়েড আইফোন মোবাইলের খাম শিকিতরা। ও দেখো, আর এটা স্টুডেন্ট আপনারা মন করানি আমরা বাজুর আজু বাজুর নি, জি না, লখিমপুর, কুকুরাঝার, তিনসুকিয়া, ডিব্ৰুগড় অতার ছাত্র আইয়া শিকিতরা, মিজোরাম, অরুণাচল অতার ছাত্র আইয়া শিকিতরা। আর আমরা বই রইছি আমরা বাড়ির খান্দাত লঙ্কাত, মানে খাম শিকানির মাত্র দুই মাসের কোর্স, দুই মাসে আপনার জিন্দগি বনি দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তে একজন বাইরে থেকে জানি ফলা যে তারা খান থেকে আইছে। হাই, आपका नाम क्या जान सकता हूँ?
হাই, নমস্কাৰ। মোৰ নাম নিৰুপম গগৈ।
নিৰুপম গগৈ। আপুনি ক'ৰ পৰা আহিছে দাদা?
মই লখিমপুৰৰ পৰা আহিছোঁ।
লখিমপুৰৰ পৰা। কেইমাহ হ'ল ইয়াত?
মোৰ এই ফাৰ্ষ্ট মই জইনিং কৰিছোঁ।
হয় নেকি?
হয় হয়। মানে মই মোবাইলৰ বিষয়ে একোৱেই নাজানো, জাষ্ট এইটো জানো যে চাৰ্জ দিব লাগে, চাৰ্জটো চলাব লাগে, বাছ অন কৰিব লাগে, বাছ ইমানটোৱে জানো।
হয় হয়,
ইয়ালৈ আহি পিনি ধৰক এনেকুৱা এটা অনুভৱ হৈছে যে ভৱিষ্যতলৈ মানে ধৰক জীৱনটো যাপন কৰিবৰ কাৰণে মানে ধৰক এটা পথ বিচাৰি যেন পালোঁ, এনেকুৱা এটা অনুভৱ হৈছে।
আচ্ছা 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 আচ্ছা, धन्यवाद धन्यवाद।
খুব ভাল লাগিছে।
हाय सर, आप कैसे हो? आपका नाम क्या है?
मेरा नाम है सुमेन सकमा, मैं मिजोरम से हूँ।
आप कहाँ से? मिजोरम से। आप यहाँ कितना दिन से काम कर रहे हो सर?
अभी लगभग एक हफ्ते से ज़्यादा हो गया।
एक हफ्ता से ज्यादा गए मतलब। हाय, কি খবৰ?
নমস্কাৰ। হয়, মোৰ ভালেই।
আপোনাৰ নামটো জানিব পাৰিম নে?
মৃন্ময় ৰাজখোৱা।
অঁ, আপুনি ক'ৰ পৰা আহিছে?
মই শিৱসাগৰৰ পৰা।
শিৱসাগৰৰ পৰা। আপোনাৰ বয়স কিমান?
মোৰ বয়স টুৱেণ্টি ওৱান প্লাছ এতিয়া।
Twenty one plus. এতিয়া কি কেইদিন হ'ল ইয়াত অহা আপুনি?
মোৰ ইয়াত চৈধ্য পোন্ধৰ দিনমান হ'ল।
চৈধ্য পোন্ধৰ দিন। আপুনি কি শিকিলে?
তাৰমানে যিটো নজনা বস্তুটো তাৰমানে কম্পনেণ্ট শিকা নাছিলোঁ, যি বস্তু শিকিব লাগিছে বৰ্তমান যিটো বেচিকটো সেইটো শিকি আছোঁ তাৰমানে।
আচ্ছা, যিসকলে যেতিয়া দোকানলৈ যায়, এটা মোবাইল নষ্ট হয়, এণ্ড্ৰইড মোবাইল, দোকানত যোৱাৰ পিছত যেতিয়া মানে দোকানদাৰে কয় বোলে পাঁচশ টকা লাগিব, ছয়শ টকা লাগিব, তেতিয়া এনেকুৱা লাগে যে মই যদি কাম শিকিব পাৰিলোহেঁতেন, মই কৰি দিলো হয়। এইসকলক আপুনি কি ক'ব? ইয়াততো চান্স আছে শিকাৰ কাৰণে, কি ক'ব আপুনি এইসকলক?
আছে অঁ। সেইটোৱে আহিব লাগে, ভালকৈ শিকিব লাগে। তাৰমানে যিটো বস্তু তাৰমানে যিটো যিমান দাম হয় সেইটো ইমান দাম নহয়। তাৰমানে যদি এক্সপিৰিয়েঞ্চ লোৱা হয় তাৰ সেইটো ফিল্ডতো তাৰমানে কাম পোৱা যায়। তাৰমানে তাৰমানে বাহিৰতো কাম আছে, অসমতো ঘূৰিব পাৰি, নিজৰ তাৰমানে নিজৰ দমত এটা খাৰা কৰি বিজনেছ কৰিব পাৰি যায়।
তো গাইজ, আমরা এখন স্যারের কাছ থেকে জানবার লাগে চেষ্টা করবো যে স্যারে কিতা শিকাইতরা আর মেকানিকে খাম শিকানি হয়। আমরা ফরিয়া কোনো চাকরি পাইয়ার না, বহুত পড়েছি, আন্দু করিয়ার এখন আর আন্দু করবার সময় নাই গাইজ। আপনারা লঙ্কা আউকা টিচ গুরু টেক গুরু আপনারা নিশ্চয় দেখতে পারা। ও দেখো যেখান টেক গুরু, ও দেখো এখন স্যারের লাগে মাতবা লাগে চেষ্টা করবো, স্যারে শিকাইতরা কিলা শিকাইতরা। ও যে যেগুলো জিনিস আপনারা দেখতে পারা কম্পিউটার অত বড়, এটা তো একদম মামুলি ছোট জিনিস করে অত বড় করে দেখানি ওর। তে নমস্কার স্যার, কি খবর আপনার?
নমস্কাৰ, খবৰ বহুত ভালো।
ভালো। আচ্ছা স্যার, আপনার নামটা জানতে পারবো নি?
শান্তনু চৌধুৰী।
শান্তনু চৌধুরী। আচ্ছা, আপনি কি কইবেন এই যে আপনারা স্টোরির বিষয়ে?
আমাদের তো ইনস্টিটিউট অ্যাকচুয়ালি মোবাইল রিপেয়ারিং ফিল্ডে আমাদের সতেরো বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো মোবাইল রিপেয়ারিং ইনস্টিটিউট খুলেছি আমাদের তিন বছর হয়েছে অলরেডি।
আচ্ছা।
ওখানে পর্যন্ত আমাদের দুইটা ব্রাঞ্চ আছে, একটা হলো লঙ্কাতে মেইন ব্রাঞ্চ, আর একটা ব্রাঞ্চ আমাদের গুয়াহাটি পানবাজার। তো গুয়াহাটি প্রাণবাজার, তো ওইটা স্টার্ট করছে এক বছর হয়ে গেছে। তো এখানে যে আমাদের training center already more than five hundred student আমার আমাদের অলরেডি কোর্স কমপ্লিট করে চলে গিয়েছে। তো এখন আমাদের এটা টুয়েলভ টুয়েলভ ব্যাচ, ঠিক আছে।
আচ্ছা,
তো এখানে আসামের প্লাস নর্থ ইস্টের অনেক জায়গার থেকে স্টুডেন্ট আসে, তো ট্রেনিং নিয়ে, যেরকম ধরেন ত্রিপুরা, মিজোরাম, তারপরে আপনার অরুণাচল প্রদেশ, মেঘালয়, আর আসামের আসামের তো সব ডিস্ট্রিক্টের স্টুডেন্ট আমাদের এখানে আছে, আপনি জিজ্ঞাসা করতে পারেন।
লখিমপুর। আচ্ছা,
তো এখন দেখেন স্টাডি করে সবাই ওখানে ভালো পড়াশোনা আছে, যেরকম গ্রাজুয়েশন কমপ্লিট করে স্টুডেন্ট আমাদের এখানে আছে অলরেডি। কিন্তু আফটার গ্রাজুয়েশন ওরা জব পায় না, বা সুইটেবল জব ওরা পায় না, বা যদি জব পায় আউট অফ আসাম ওদেরকে যেতে হয়, যেরকম ব্যাঙ্গালোর যেতে হয়। আর এই ধরনের ট্রেনিং সেন্টার আগে তো আসামে ছিল না, ফার্স্ট টাইম আমাদের।
হুম হুম
তো এই ট্রেনিং নিতে আগে আপনার দিল্লি বোম্বাই যেতে হতো, কিন্তু এখন আসামে লঙ্কাতে প্লাস গুয়াহাটিতে ওরা ট্রেনিং নিয়ে জীবনে কিছু একটা করার একটা আশা আমরা ওদেরকে দিয়েছি। তো ওরা দুই মাসের কোর্স করে, আর যারা দোকানদার আছে ওরা ফিফটিন ডেজের কোর্স করে এখানে আপগ্রেড হয়ে নিজের স্কিল ডেভেলপমেন্ট করে কিছু না কিছু করে মিনিমাম ফিফটি থাউজেন্ড, কেউ এক লাখ, কেউ দেড় লাখ, দুই লাখ টাকাও ইনকাম করতে পারে, কোনো অসুবিধা নেই। যার যেরকম স্কিল, ওরা স্কিল ডেভেলপ করে ওই ধরনের ওরা ইনকাম।
আচ্ছা, আপনারা তো বহুত দিন ধরে এটা কাজ শিখাইতেছেন, এটা মানে একটা ম্যাক্সিমাম হইন যে কতদিনে একজন মানুষে কাজ শিখতে পারে একদম না জানা মানুষে?
দুই মাস একদম না জানা, এখানে যত স্টুডেন্ট আছে ওরা একদম কিছু জানে না, একদম ফ্রেশ স্টুডেন্ট।
হ্যাঁ,
কেউ আছে কলেজের থেকে ক্লাস কমপ্লিট করে ওরা এসেছে এখানে। তো ওদিন টু মান্থ আরামসে মানে ওদের কোর্স
আচ্ছা, দুই মাসে মানে মোটামুটি কাজ শিখতে পারবেই।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
আর দুই মাসের মধ্যে আমরা মানে যদি আমাদের যে টাইমিং লাগলে আমরা মানে একটু বেশি করে টাইমিং দিই, কিন্তু দুই মাসে আইসি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস করে ওদেরকে পাঠাই।
আচ্ছা আচ্ছা।
আমাদের অ্যাকচুয়ালি মোবাইল রিপেয়ারিং ফিল্ডে আইসিটা হলো মেন।
আচ্ছা,
যদি একজনে আইসি লাগাইতে না পারে তাহলে মোবাইলের বেমার যদি ধরতেও পারে তাও ও সাকসেস করতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন মানে এটা কয়টা থেকে কয়টা
ডেইলি আমার এগারোটা থেকে স্টার্ট হয়, তিনটা চারটা পর্যন্ত ক্লাস চলে, পরে শেষ।
শেষ, পরে শেষ?
আর যখন লাস্ট টাইম লাস্ট টাইমে আমাদের ছয়টা সাতটা পর্যন্ত ক্লাস চলে।
আচ্ছা আচ্ছা, যদি এখন কেউ উৎসাহিত হইয়া এখানে জয়েন হইতে চায় তাহলে কি করতে লাগবো? এটা লোকেশনটা কইয়া দিবানি?
আমাদের একদম লঙ্কা বাস স্ট্যান্ড, লঙ্কা হোজাই ডিস্ট্রিক্ট। আর বাই ট্রেন যদি কেউ আসে লঙ্কা স্টেশন থেকে মাত্র একশো মিটার,
আচ্ছা, একশো মিটার।
মাত্র একশো মিটার।
আচ্ছা, এই দোকানের নাম কি?
টেক গুরু আসাম,
টেক গুরু আসাম। আচ্ছা, ডিসক্রিপশন আমরা নম্বর দিয়া দিব, যদি কেউ মানে চায় এখানে জয়েন করতো বা কাজ শিখতো তাহলে যোগাযোগ করে আসতে তো পারবো না?
hundred percent hundred.
ঠিক আছে। তো গাইজ, আশা করি আপনারা আজকে যেটা আমি ভিডিও আপনার ধরে দেখাইছি, ও আপনারা আউকা আইয়া যোগাযোগ করকা, খাম নাই, পড়িছো, চাকরি পাইতে না, এখন আপনারা আও লঙ্কা তাও আইয়া জয়েন হও, দুই মাসে খাম গো, মাত্র দুই মাসে আপনারা তো একটা যদি খাম আইও ভাই সারা জিন্দগি আপনি চলতে পারবা, কোনো জাতর অসুবিধা নাই। আর দূরই নাই, দূরের ছাত্র আইয়া পড়িতরা, অরুণাচল ছাত্র আইসন, মিজোরামের ছাত্র আইসন, লখিমপুরের ছাত্র আইসন, তিনসুকিয়ার আইসন, কোকরাঝারের আইসন। আপনার আমরা বাড়ির খান্দাত লঙ্কাত যদি আমরা আমরা বাড়ির গালার মানুষে যদি শিখতাম পারি না, মেকানিক হইতাম পারি না, তাহলে ভাই এর থেকে দুর্ভাগ্যজনক আর কিচ্ছু হইব নি। গতিকে রাইজ আশা করবো আপনি যদি ইন্টারেস্ট নাই তাহলে আপনার বন্ধু বান্ধব ভিডিওটা শেয়ার করো, শেয়ার করিয়া আপনি বন্ধুরে জানাই দেও, যদি কোনো বেকার মানুষ আছে তারা জানাই দেও, দিয়ে আপনারা যোগাযোগ করুন লঙ্কা আইন আইয়া তারার লগে যোগাযোগ করেন, ডিসক্রিপশন আমি নম্বর দিয়া দিমু, ফোন করেন করিয়া আইন কিলা শিকিতা দুই মাসে যদি আপনি খামটা শিকিলাইন ভাই অত বড় সাকসেস লাইফ অত সোজা হিসাবে আর কিতা পাইতা গাইজ। তো মাত্র দুই মাস আর তিন মাসের ভিতরে যদি সারা জিন্দগি বনি যায় তাহলে আও না ভাই, দুই তিন মাস এমনি তো কত দিন করছিলে, মাস মাস বছর বছর গুজিরা যার কি আপনারা কোনটা শিখতে পারে না, করতে পারে না, আপনারা আইন আই না খাম শিকুন ভাই, খাম শিকুন। গতিকে রাইজ আশা করবো আপনারা ভিডিওটা বহুত পছন্দ হয়েছে। আজকুল লাগে তখন নেক্সট ভিডিও লেনদেন করো। আসসালামু আলাইকুম, জয় আয় হোক।